जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
নমস্কার বন্ধুরা, রিঙ্কু ডেইলি লাইফ ব্লগসে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো শিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। শিবকে আরাধনা করার এক পরম মুহূর্ত। শিবরাত্রির ব্রত সবাই রাখতে পারে, নারী পুরুষ বাচ্চারা বৃদ্ধরা সবাই কিন্তু শিবরাত্রির ব্রত করে। তো শিবরাত্রিতে আমরা কি কি খাবার খাবো আর কি কি খাবার বর্জন করব সে বিষয়ে একটু আলোচনা আমরা আজকের ভিডিওতে করব। শিবরাত্রিতে তিন দিন পালন করা হয়। শিবরাত্রির আগের দিন আমরা কিন্তু সংযম রাখি এবং শিবরাত্রির দিন সারা দিন নির্জলা উপবাস করে রাতের তিন প্রহর চার প্রহরে কিন্তু আমরা জল ঢেলে পুজো সম্পন্ন করি এবং পরের দিন পারণ করে উপবাস ভঙ্গ করা হয়। শিবরাত্রিতে ফুল, বেলপাতা, ফলমূল যা আমরা অর্পণ করে পুজো দিয়ে থাকি সবটাই কিন্তু শিবলিঙ্গকে দিয়ে থাকি। শিবরাত্রিতে অবশ্যই শিবকে ধুতরা ফুল অর্পণ করা উচিত, সেটা কিন্তু সাদা রঙের ফুল হতে হবে। কোনো মতে লাল কিংবা গোলাপি ধুতরা ফুল শিবকে অর্পণ করা যাবে না। ধুতরা ফুলের পাশাপাশি বেলপাতাও আমরা মহাদেবকে অর্পণ করে থাকি। বেলপাতাকে কিন্তু শিবের সংকেত হিসেবে ধরা হয়। বেলপাতায় শিব নাকি খুবই খুশি হয়। আমরা যখন শিবলিঙ্গে পুজো দেব তখন অবশ্যই ঘি, মধু, গঙ্গা জল সমেত তার সাথে শুদ্ধ জল নিয়ে শিবের মাথায় অর্পণ করব।
সাথে ধুত্র ফুল হলে খুব ভালো হয়। আকন্দ ফুলও কিন্তু আমরা শিব পূজায় অর্পণ করে থাকি। এবার আমরা আলোচনা করব কিভাবে সংযম করব। মহাশিবরাত্রির আগের দিন অবশ্যই আমরা সম্পূর্ণভাবে নিরামিষ খাবার দাবার খেয়ে থাকি। নিরামিষ খাবার খেয়েই কিন্তু সংযম করা হয়। মহাশিবরাত্রির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে গঙ্গাজল সহ বিল্লপত্র মহাদেবকে অর্পণ করা উচিত। দিনের শুরুটা যদি মহাদেবের নাম দিয়ে উপবাস শুরু করি, সারাটা দিন অনেক ভালো কাটবে। এবং রাতের বেলা প্রহরে প্রহরে বাবার মাথায় জল ঢেলে শিবকে পুজো দেওয়া হয়। শিবকে পুজো দেওয়ার সময় অবশ্যই গোটা বেল শিবের মাথায় ঠেকিয়ে রাখবেন। পাঁচ ফল শিবকে অর্পণ করা যেতে পারে। বেলপাতার সাথে সাদা ধুতরা ফুল, আকন্দ ফুল শিবকে অর্পণ করা যেতে পারে। তাছাড়াও ঘিয়ের প্রদীপ, ঘি, মধু সহ গঙ্গা জল দিয়ে এবং দুধ দিয়ে শিবলিঙ্গে অর্পণ করা হয়। সবটাই ভক্তি, ভক্তি ভরে আমরা শিবকে যা অর্পণ করব তাতেই আমাদের মনস্কামনা পূর্ণ হবে। মহাশিবরাত্রিতে কি কি খাবার খাওয়া যাবে না? ভুল করেও শিবরাত্রিতে মুসুর ডালের কোনো খাবার খাবেন না। মুসুর ডালকে আমিষ খাবার হিসেবে ধরা হয়। ভুল করেও পেঁয়াজ রসুন খাবেন না বা আমিষ জাতীয় কোনো দ্রব্য কিন্তু খাওয়া যাবে না। এছাড়া দুধ দিয়ে দুধ চা কিংবা কফি কোনোটাই খাওয়া উচিত। ভাজা পোড়া জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। উপবাস থাকাকালীন এমনি সাধারণ লবণ খাওয়া যাবে না, সন্ধক লবণ ব্যবহার করা যেতে পারে। সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যের পর পুজো সম্পন্ন হলে ফলাহার করা যেতে পারে। সারাদিন উপবাস থাকাকালীন নির্জলা উপোস থাকাই ভালো। যারা নির্জলা উপবাস থাকতে পারে না তারা কিন্তু শরবত খেতেই পারেন এবং রাতে পুজোর শেষে শরবত আহার করা যেতে পারে। শরবত খেলে কিন্তু উপবাস ভঙ্গ হয় না। পুজো শেষে এইভাবে সমস্ত ফল দিয়ে সাবু মাখা খেতে পারেন, কিংবা যাদের সাবু সহ্য হয় না ফল খেতে পারেন। শিবরাত্রির পরের দিন পারণের সময়সূচি অনুসারে সেই সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হবে। আবারও মহাদেবের পুজোর মধ্য দিয়েই পারণ শেষ হবে এবং পায়েস রান্না করে মহাদেবকে ভোগ দেওয়া যেতে পারে।
পারণের সময়সূচি শেষ হলেও সেই পুরো দিনটা নিরামিষ খেয়েই উপবাস ভঙ্গ করতে হবে। এইভাবেই কিন্তু তিনটে দিন আমরা পালন করে থাকি। মহাশিবরাত্রির দিন ফুল, বেলপাতা, গঙ্গাজল দিয়ে শিবের মাথায় অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয় ও সকল পাপ ধুয়ে যায়। দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই খুশি হয়ে যান, তাই আমরা মহাদেবের আরাধনা করি। শিবরাত্রি, শিবের জন্য যে রাত্রি আমরা পালন করি বা সারা রাত ধরে পুজো করে জেগে থাকি, তো সেটাকেই শিবরাত্রি বলা হয়। এটা শিবের জন্যই তপস্যার সেই রাত। প্রাচীনকালের এক পৌরাণিক গ্রন্থে একটা গল্প কথিত আছে যে এক ব্যাধ বাড়িতে তার সবাই অনাহারে ছিল, সে চলে যায় শিকার করতে, আর সেই দিন ছিল মহাশিবরাত্রির সেই রাত। তো সারা দিন কেটে যায়, কোনো রকম শিকার কিন্তু ব্যাধ পায় না। অবশেষে সন্ধ্যের পর সে দীর্ঘ প্রতীক্ষায় থাকলো কখন এই ঘাটের দিকে পশু পাখিরা জল আহার করতে আসবে আর তখন সে শিকার করবে। এই ভেবে সে এক বেলগাছের ওপরে বসে রইল। আর বেলগাছের নিচেই ছিল দেবাদিদেব মহাদেবের সেই জ্যোতির্লিঙ্গ। ব্যাধ অপেক্ষায় রইল যে কখন তার শিকার আসবে আর সে শিকার করে নিয়ে গিয়ে বাড়িতে সবার ক্ষুধা মেটাবে। তো তখনই এক প্রহর কেটে যাচ্ছে, কিন্তু কোনো শিকার সে কিন্তু পাচ্ছে না। এমতো অবস্থায় তার সেই বিল্লপত্র আর গঙ্গাজল শিবের মাথায় তার কাছ থেকে কোনো ক্রমে পড়ে যায়।
मोतिया हो जिस तरह मेरे मन में शंकरा, तू बसा है उस तरह।
এতেই মহাদেব অনেক খুশি হয় এবং ব্যাধের সমস্ত পাপ ধুয়ে যায়। তো এই গল্পটাই আমাদের শিক্ষা দেয় যে মহাদেবকে আমরা যেভাবেই পুজো দেই না কেন, মন থেকে তৃপ্তি সহকারে যদি আমরা জল আর বেলপাতা অর্পণ করে থাকি, তাতেই কিন্তু মহাদেব অনেক তুষ্ট হন। তো আজকের এই মহা দিনে মহাযোগে তোমাদের সাথে শিবরাত্রির ভিডিওটা পালন করলাম, মহাদেবের নাম নিয়ে কিছু কথা বললাম, এতে আমার খুবই ভালো কাটলো সময়টা। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগলো।
তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে, আমার সাথে ছিলে, সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর হ্যাঁ, একটা কথা বলছি, এত কিছু যে বললাম তার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আমি কিন্তু বেশি কিছু জানি না, আমার সাধারণ জ্ঞান বুদ্ধি দিয়ে কিছু গল্প কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভালোবেসে পাশে থেকো, সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজকে এখানেই শেষ করছি। মহাশিবরাত্রি, ওং নমঃ শিবায়।